বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নাম বলুন।
আমি মোহাম্মদ শফিকুর,
পিতা যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমির নির্বাচিত করা হইয়াছে,
নির্বাচিত করা হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ পালন
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন
ও আনুগত্যকে
ও আনুগত্যকে
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামের
বাংলাদেশ জামাত ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধান কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা
জামাতের স্বার্থ ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা,
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রা চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তবায়ন
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে ওয়াদা পালনের
আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
আমিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
হ্যালো।